দুদিন সময় আছে, ভেবে নিন। আমি জোর করতে আসিনি কি আমি এসেছি আপনাদেরকে বাপিদাকে ভোট দিতে হবে, না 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 না, এইটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। ধর্ম নিয়ে রাজনীতি হয় না, যে সমস্ত নয় মানুষকে এক রাখা রাজনীতি করে সেরকম দলেরই হাত শক্ত করবেন। চলে আসি বিশ্বাস। 2014-র আগে ছিলেন যে আপনারা যদি ভোট দেন তাহলে 15 লাখ টাকা প্রত্যেক মাস ছিলেন, বছরে 2 কোটি চাকরি দেবেন। 2 কোটি চাকরি তো দূরের কথা, আজকে দাঁড়িয়ে দেশের মধ্যে চাকরির অবস্থা সবচেয়ে খারাপ জায়গায় দাঁড়িয়ে আছে স্বাধীনতার পর। তারা কথা দিয়েছিলেন ডিজেল পেট্রোলের দাম 40 টাকা 50 টাকা করে হবে, আজকে সেই ডিজেল পেট্রোলের দাম সেঞ্চুরি ছাড়িয়ে গেছে, 100 টাকা 110 টাকা। এবং অনেক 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 প্রতিশ্রুতি দিয়েছিলেন। ওনারা বলেছিলেন ওনাদেরকে যদি কেন্দ্র সরকার নিয়ে আসা হয় দেশের উপরে যে ঋণগুলো আছে সেগুলো কমিয়ে আনবে। আপনারা শুনলে অবাক হবেন, আজকে দেশের উপরে ঋণ স্বাধীনতার পর সব থেকে বেশি দাঁড়িয়ে আছে আজকে 2024-এ। তো ওনারা যেই যেই প্রতিশ্রুতি দিয়েছিলেন একটাও রাখতে পারেনি। এবারে চলে আসি আমি আমাদের সরকারের কিছু কথা আপনাদের সামনে। আমাদের সরকার, আমাদের দল গত 13 বছর ধরে রাজ্য সরকারে আছে। আমি 13 বছরের কথা বলবো না, আমি 3 বছরের কথা বলি। 2021-এ নির্বাচনের সময় আমরা গ্রামে গ্রামে গেছি দলের প্রচার করতে। আমরা দুটো প্রতিশ্রুতির নাম দিয়েছিলাম কি একটা লক্ষ্মীর ভান্ডার, একটা স্বাস্থ্যসাথী কার্ড। যদি আপনারা ভোট দেন তাহলে আমাদের সরকার তৃতীয়বার যদি আসে তাহলে এই দুটো প্রকল্পটাকে বাস্তবিক করবে। কিন্তু বিরোধী তখন বলেছিল, বিরোধী দলের নেতারা, এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার। প্রত্যেক মহিলাকে 500 টাকা করে দেওয়া হবে, সম্ভবই না। এটা শুধু এই রাজ্যে নয়, এই দেশে সম্ভব না। কিন্তু না, আপনারা আমাদেরকে বিশ্বাস করেছিলেন এবং প্রথমবার তৃণমূল কংগ্রেস 200টার বেশি আসন পেয়েছিল এবং তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার 6 মাসের মধ্যে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছিল। এবং যেই লক্ষ্মীর ভান্ডার 500 টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা এবং 1200 টাকা পাওয়া যাচ্ছে। এবার আপনারা বলুন, কোন দলে হাত শক্ত করবেন? যেই দল কথা দেয় ভোটের আগে এবং ভোটে জেতার পর কথা রাখে, না সেই দল যে কথা দেয় ভোটের আগে, ভোটে জেতার পর তাদের কোনো দেখা পাওয়া যায় না, সেই দলের হাতটা শক্ত করবেন? আমি শুরুতে বলেছিলাম আজকে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, কে হিন্দু কে মুসলমান। আমাদের দল ধর্ম নিয়ে রাজনীতি করে না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে আমাদের নেত্রী কোনোদিন এটা বলেনি যে লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য, সবুজ সাথী প্রকল্পটা শুধুমাত্র মুসলমানদের জন্য, এই প্রকল্প এর জন্য, ওই প্রকল্প এর জন্য। না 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 না, আমাদের রাজ্যে, আমাদের দলের, আমাদের রাজ্য সরকারের সমস্ত প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের জন্য, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে। শুধু সেইখানেই শেষ না, একটু আগে বাপিদা বলছিল যে এখানে সিপিএম আছে, কংগ্রেস আছে, আইএসএফ আছে, বিজেপি আছে, সমস্ত দলরা তাদের প্রার্থী দিয়েছে। আমাদের প্রকল্পগুলো শুধুমাত্র ধর্মের জন্য নয়, আমাদের প্রকল্পগুলো এই বিজেপি, সিপিএম, আইএসএফ তাদের পরিবারের জন্য হয়। এটা শুধু তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের ভোটারদের জন্য নয়। এইটাই তো একটা দলের কাজ হওয়া উচিত, এইটাই তো একটা সরকারের কাজ হওয়া উচিত যে নিজের দলকে নয়, সমস্ত দলকে ভালো রাখা। শুধু হিন্দু ধর্ম নয় বা মুসলমান ধর্ম নয়, সমস্ত ধর্মকে আগলিয়ে রাখা এবং এক রাখা। ভোটের আগে আমরা ভাগ করে দিলাম, ভোটের পর বললাম না না আমরা সবাই এক আছি, তা নয়। আপনারা আমার চেয়ে অনেক বেশি ভালো রাজনীতি বোঝেন। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে এত দূরে আসিনি, কিন্তু নিশ্চয়ই এটা বলবো যে ভোট দেওয়ার আগে সত্যি ভাববেন যে আজকে যেইভাবে রাজনীতি চলে গেছে, যেই জায়গায় পৌঁছে গেছে, সেইটাকে আটকাতে আপনারাই পারেন, আর কেউ পারে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের রাজনীতিটা বন্ধ করতে হবে। যারা মানুষকে বিভাজন করার রাজনীতি করে সেই রাজনীতিটাকে বন্ধ করতে হবে। যারা মানুষকে এক রাখে সেই রাজনীতির হাতটা শক্ত করতে হবে, এবং যারা বাংলাকে ভালো রাখে সেই দলের রাজনীতির হাতটা শক্ত করতে হবে। 1 জুন আমাদের এখানে নির্বাচন। আমাদের প্রিয় প্রার্থী বাপিদা, আমি আপনাদের একটাই কথা বলবো, যদি আপনাদের মনে হয় আমাদের দল, আমাদের দলের নেতারা এবং কর্মীরা এবং আমাদের প্রিয় প্রার্থী বাপিদা আগামী দিনে এখানে কাজ করতে যাবে, তাহলে আপনারা জানেন ইভিএম মেশিনে কত নম্বর বাটন টিপে আপনারা ভোট দিতে চলেছেন, জানেন তো? কত নম্বর? কত? কারেক্ট, 3।